Hello guys, good morning. আজকে আমি যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি রেডি, একদম মর্নিং নিয়ে একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। আপনাদেরকে বলা হয়নি, আসলে শরীর খারাপের মধ্যে দিয়ে অনেকটা সময় চলে গেছে, তার জন্য বলা হয়নি যে আমার বড় মামার ছেলে, বড় মামার একটা মাত্র ছেলে, আমার বড় ভাইয়ের বিয়ে আজ। তাই আমরা সকাল সকাল মর্নিংয়ে একদম রওনা দিয়েছি আজকে। তা পুরো রাস্তাটা ফাঁকা, একেবারে ফাঁকা। আর সকালবেলা এখন 5:04 হয়েছে, আমরা একদম এই সময় এসে পৌঁছেছি স্টেশনে। কিন্তু ট্রেন নেই, ট্রেন আছে আপনার 6টার সময়, তাই এত তাড়াতাড়ি পৌঁছে গেছি। কিন্তু আমরা ট্রেনটা ধরি সেটা হচ্ছে আপনার 5:30টার দিকে রানাঘাট লোকালটা ধরে নিয়েছি। যেহেতু অত লেট করে 6টা অবধি কে ওয়েট করবে, ওর জন্য আমরা অতটা টাইম আর ওয়েট করিনি। রাস্তাটা পুরো ফাঁকা, মানে কজন লোক আছে স্টেশনে, কিন্তু সকালে একদম মর্নিং টাইম তো, এর জন্য পুরো ফাঁকা। আর হ্যাঁ, আমার শরীরটা আগের থেকে একটু সুস্থ আছে, বেশি একটা ভালো নেই। আর রিপোর্ট এখনও আসেনি, তাই রিপোর্ট আসলে পর আপনাদেরকে জানাবো সেই সব কিছু নিয়ে। কিন্তু এখন মানে এতটা সময় বলতে গেলে একটা খারাপের ইয়ের মধ্যে দিয়ে কাটাতে কাটাতে না ভালো লাগছিল না, একটু ভালোর মধ্যে দিয়ে কাটাতে এসেছি, মানে একটু ভালো লাগছে আজকে মনটা। ট্রেনে আছি আমি আর নিজেকে নিজেকে দেখছি কেমন লাগছে। পুরো ঢেকে রেখেছি আমি অলরেডি, মানে একটা নামি এর ভিতর আরেকটা হচ্ছে আমার রুমাল টুপি, মানে কান টুপি পরেছি, তার উপর দিয়ে এই টুপিটাও পরেছি যাতে কানে একদমই হাওয়া না লাগে। আর সোয়েটার বলতে গেলে আমি পুরোপুরিভাবে মানে দুটো তিনটে মানে যতগুলো পেরেছি সোয়েটার পরেছি, আমাকে একটু মোটা মোটা লাগবে দেখতে আজকে, যেহেতু আমি পুরো মানে সোয়েটার মোয়েটার পরে রেডি। আর হচ্ছে বলতে গেলে আমি যেখানটায় এসছি এই জায়গাটা, মানে এটা তো আপনার কৃষ্ণনগর সাইডের লোকালের দিকে, মানে বাদকুল্লায়, এই সাইডটা পুরোটা মানে প্রচণ্ড ঠান্ডা, এখানটা না পুরো কুয়াশা। আমি এখনও যে দাঁড়িয়ে আছি যে জায়গাটা, আমার মা বাড়িতে এসে, এখানে প্রচণ্ড ঠান্ডা, পুরো কুয়াশা। আর আমাদের ওই সাইডটা তো আপনার একটু শহর সাইড, ওর জন্য শহরের দিক দেখে ওই দিকটা আমাদের অতটা ঠান্ডা নেই, বা এরকম তো কুয়াশাও দেখা যায় না ওই সাইডটাতে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমাদের ট্রেনটা একটুখানির জন্য দাঁড়িয়েছিল, তা আমি সেইটুকু টাইমের মধ্যে খালি কুয়াশাটার খালি ভিডিও করেছি ফাইনালি। ও হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলা হয়নি, যেটা হচ্ছে যে আমাদের রানাঘাট লোকাল ছিল বলে আমরা রানাঘাট স্টেশন নামি, নেমে তারপরে বাদকুল্লায় আসি। আপনার স্টেশনে পৌঁছাই 7টা হচ্ছে আপনার, না ওটা হচ্ছে আপনার ওই 7টার দিকে, 7:30 ঢুকে গেছিলাম। তা আমি ভিডিওটা করেছি মানে একটুখানি ফ্রেশ হয়ে ওই 7:40-এর দিকে ভিডিওটা করেছি, 7:30-র দিকে ঢুকে গেছিলাম।
তা ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা। স্টেশনে নেমেছি, নেমে খুব ভালো লাগছিল, অনেকটা রিল্যাক্স লাগছিল, কারণ দুটো করে ট্রেন নিয়ে ধরার জন্য। তা ট্রেন থেকে নেমে একটু খিদে পেয়েছিল, কারণ একদম সকাল সকাল বেরিয়েছিলাম, মানে বলতে গেলে কিছু খাওয়া হয়নি। স্টেশনে শুধু চাটা খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তা এখানে নেমে একটুখানি পরোটা আর একটুখানি আপনার আলুর তরকারি ছিল, তা দুটো পরোটাই খেয়েছিলাম। আর ছোটো ছোটো একদম, ভিডিওতে হয়তো দেখতে মনে হবে যে অনেক বড়, বাট একদম একটু একটু পাতলা, মানে ওই লুচির মতনও না। আর একটা করে রসগোল্লা খেয়েছি। তারপরে পাপা টোটোটার বিয়ে করেছিল, যে আমাদের বুক করে নিয়েছিল কেউ, কারণ রিজার্ভ না করলে পরে এই দিকটা সচরাচর আসে না, এর জন্য। এই যে আমার সোনা বেটা, এটা হচ্ছে আমাদের প্রিন্সেস। যাচ্ছি আমরা পুরো পাড়াগ্রাম, আপনারা দেখলে বুঝতে পারবেন, কারণ পুরো মাঠ এখানে। আর খুব ভাল লাগছে, মানে ভীষণভাবে ভাল লাগছে, ভীষণ, মানে কি বলবো আপনাদেরকে, মানে খুবই ভালো লাগছে। মানে আমরা ওই সাইডটা থাকি তো শহর দিকটায়, মানে এরকম না দেখতে পাই না, বা এরকমভাবে আমাদের মানে ইচ্ছা করে যে পাড়াগ্রামে এসে বা সময় কাটাতে বা কিছু, বাট হয়ে ওঠে না। মা বাড়ি আসলে তখনই হয়, তা এখন তো কাজের মধ্যে থাকার জন্য হয় না। আর হ্যাঁ, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না, ঠিক আছে? আর জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আপনারা আশীর্বাদ করবেন যেন আমার শরীরটা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, আর আমি এইভাবে যেন।